মতলব উত্তরে ভিটেমাটি রক্ষায় মানববন্ধন, ভূমি রক্ষায় কঠোর আন্দোলনের ঘোষণা। ইসমাইল খান টিটুর তথ্যচিত্রে বিস্তারিত। চাঁদপুরে মতলব উত্তর উপজেলার মোহনপুর ও এখলাসপুর ইউনিয়নের অন্তর্ভুক্ত ৭টি মৌজার ৩,০০০ একর কৃষি জমিকে বেআইনিভাবে ১ নং খাস খতিয়ানে অন্তর্ভুক্ত করে চিরস্থায়ী বন্দোবস্ত দেওয়ার উদ্যোগ এবং উচ্চ আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে কার্যক্রম চালানোর বিরুদ্ধে এলাকাবাসী এক বিশাল মানববন্ধন কর্মসূচি পালন করেছে। মোহনপুর ইউনিয়নের বাহেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন সড়কে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বাহেরচর, চর ওয়েবস্টার, নাসিরার কান্দি, দিয়ারা, বোরচন, নাপিতমারা, উত্তর বাহেরচর ও এখলাসপুর ইউনিয়নের দক্ষিণ বোরচর এই ৭টি মৌজার প্রায় ৩০,০৩৭.৮৫ একর কৃষি জমিকে খাস খতিয়ানে অন্তর্ভুক্ত করে জেলা প্রশাসকের মাধ্যমে অর্থনৈতিক অঞ্চলের জন্য লিজ দেওয়ার প্রক্রিয়া চলছে। অথচ এসব জমি বহু বছর ধরে কৃষিকাজে ব্যবহৃত হচ্ছে এবং তা নিয়ে উচ্চ আদালতের স্থিতাবস্থা আদেশও বলবৎ রয়েছে। মানববন্ধনে বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সেলিমুস সালাম, জেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শরীফ মাহমুদ ফেরদৌস শাহীন, প্রফেসর রূপ নারায়ণ, ইউপি সদস্য মোহাম্মদ শাহাদাত হোসেন, নজরুল ইসলাম, খোকন ব্যাপারী, আনসার সৈয়াল, মোহাম্মদ মিলন মুন্সি, বোরহান মিয়াজি, ইকবাল মাঝি, আমেনা বেগম ও মনির হোসেন গাজী সহ আরও অনেকে।